Hello friend, welcome back to my YouTube channel Mampi Rannaghor. তো আজকে দেখো তোমাদের আমি একদম সম্পূর্ণ নিরামিষ রেসিপি দেখাচ্ছি, সিঙ্গারা। তুমি কীভাবে বানাই তোমরা দেখতে থাকো, পুরো ভিডিওটা স্টেপ বাই স্টেপ ফলো করো, তাহলেই বুঝতে পারবে যে কত সুন্দর একটা মুচমুচে খাস্তা সিঙ্গারা বাড়িতে কীভাবে বানানো যায়। তো তোমরা দেখতে থাকো। প্রথমে দেখো কড়ার মধ্যে আমি সরষের তেল দিয়ে দিয়েছি, দিয়ে আমি কয়েকটা কাঁচা বাদাম ভেজে নিলাম। আমি এটা কাঁচা বাদাম দিলাম, তোমরা চাইলে দোকান থেকে ভাজা বাদাম এনেও দিতে পারো। আমার কাঁচা বাদামটা ভালো লাগে, তাই জাস্ট হালকা দেখো 2 মিনিট ফ্রাই করে নিলাম। নিয়ে আমি কাঁচা বাদামটা তুলে দিয়েছি। ওই তেলের মধ্যেই আমি মৌরি আর অল্প একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। আমি যে সিঙ্গারা যে পুরটা, সেই পুরটাও বানিয়ে নেবো। তো স্টেপ বাই স্টেপ দেখাতে গিয়ে কিন্তু ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, তাই কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। তো দেখো জাস্ট মশলাটা মৌরি আর কালো জিরাটা জাস্ট হালকা ভাজা একটা গন্ধ বেরিয়েছে। তারপরে আমি কাঁচা লঙ্কা আর আদা বাটাটা দিয়ে দিলাম। তো দেখো তার মধ্যে স্বাদ মতো নুন, একটু অল্প একটু হলুদ, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো দিয়ে আমি ভালো করে মশলাটা একদম কড়াই গায়ে লাগার মতো কষিয়ে নেবো। তারপর সামান্য পরিমাণে একটু কাশ্মীরি গুঁড়ো লঙ্কাও দিয়ে দিলাম। দিয়ে আমি একদম মশলাটা কিন্তু গায়ে লাগা গায়ে লাগা করে নেবো। যতক্ষণ না তেল না ছাড়বে ততক্ষণ অবধি আমি মশলাটা কষাতে থাকবো। এদিকে কিন্তু সিঙ্গারা যেহেতু বানাচ্ছি বা সিঙ্গারা যেহেতু আলু দিয়েই হয়, তাই আমি আলুটাও কিন্তু আলাদা করে সেদ্ধ করে রেখেছি। তো দেখো সামান্য কিছু কড়াইশুঁটিও দিয়ে দিলাম এই পর্যাতে। এই শীতের সময় কিন্তু কড়াইশুঁটি দিলে খুব দুর্দান্ত লাগে। তো দেখো আমি শুধু আলু দিয়ে করছি, তোমরা চাইলে কিন্তু ফুলকপিও দিতে পারো। আমি ফুলকপিটা আমার বাড়িতে ছিল না, তাই ফুলকপিটা আমি আর দিইনি, আমি শুধু আলু দিয়েই করলাম। তোমরা চাইলে ফুলকপি দিতে পারো। আর যারা আলু খাও না বা সুগারের জন্য অনেকেও আলু পছন্দ করে না, তারা এটা তোমরা পনির দিয়েও করতে পারো, চিকেন দিয়েও করতে পারো। যে যেভাবে খাবে একই স্টেপ এভাবে বানিয়ে নিতে পারবে। তো দেখো আলুটাকে আমি এভাবে গোটা আলু সেদ্ধ করে রেখেছিলাম, তারপরে হাতের সাহায্যে একটু ম্যাশ করে দিলাম, কারণ এই আলুটা কিন্তু খুব বেশি মিহি হয় না, আবার একদম বেশি বোটা বোটা যাতে না পড়ে, তাই জন্য হাতের সাহায্যে ম্যাশ করে দিলাম। তো দেখো সামান্য পরিমাণে যে আমি বাদামটা ভেজে তুলে রেখেছিলাম, সেই বাদামটাও আমি দিয়ে দিলাম। দিয়ে দেখো খুন্তি দিয়ে আমি আর একটু আলু দুগুণ ভেঙে দিচ্ছি, আর একটু অল্প সামান্য মতো ধনে পাতা দিলাম। ব্যাস, এতে আর তেমন কিছু দেওয়া নেই। আমার পুরটা কিন্তু একদম রেডি, সিঙ্গারার জন্য পারফেক্ট একটা দুর্দান্ত পুর কিন্তু তৈরি হয়ে গেছে। তো এবারে দেখো আমি যে সিঙ্গারার সাথে দেখবে দোকানে যে একটা মিষ্টি চাটনি দেয়, সেই চাটনিটাও আমি তোমাদের বানিয়ে দেখাচ্ছি বাড়িতে। তো খুবই অত্যন্ত সুস্বাদু লাগে কিন্তু ওই সিঙ্গারার সাথে চাটনিটা। তো দেখো চাটনিটা বানিলাম, তার জন্য আমি অল্প একটু সর্ষের তেল দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে, আর অল্প একটু মৌরি ফোড়ন দিয়ে দিলাম একটা সুন্দর জাস্ট গন্ধ আসার জন্য। তারপরেই কিন্তু আমি একটা বাটির মধ্যে তেঁতুল গুলে রেখেছিলাম, গুলে আমি তেঁতুলের কাপটা বার করে নিয়েছি, সেটাও আমি দেবো। তো দেখো তার মধ্যে আমি সামান্য কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম, আর যে তেঁতুলের পাল্পটা করে রেখেছিলাম সেই তেঁতুলের পাল্পটাও আমি দিয়ে দিলাম।
জাস্ট দোকান থেকে নিয়ে এসে জলে একটু ভিজিয়ে রাখলেই কিন্তু এই পাল্পটা বেরিয়ে যাবে। তো দেখো যেহেতু এই চাটনিটা কিন্তু টক মিষ্টি হয়, তাই আমি একটু পরিমাণ কিন্তু বেশি করে চিনিও দিয়ে দিলাম। এটা তোমরা চাইলে গুঁড়ো দিতে পারো, গুড়ে কিন্তু বেশি টেস্ট হয়। তা আমার ঘরে গুড় ছিল না, তাই আমি শুধু চিনি দিয়েই করছি, তোমরা চাইলে গুঁড়ো দিতে পারো। তো দেখো দিয়ে এবার ভালো করে ফুটতে দেবো, আমি একদম এটাকে ঘন একটা জাল করে নেবো। তো দেখতেই পাচ্ছ কতটা ঘনত্ব হয়েছে, আড়তটা কিন্তু মোটা হবে, খুব বেশি মোটা না আবার একদম বেশি পাতলা না, এই চাটনিটা হবে। তো দেখতেই পাচ্ছ ঠান্ডা হলে কিন্তু এটা আরও জমে যাবে, তাই এই পর্যায়ে কিন্তু আমি গ্যাস বন্ধ করে রেখে দেবো, আর আমি জাল দেবো না। ঠান্ডা হলে এটা অনেকটাই জমে যাবে, যদি চিনি আছে তাই কিন্তু চিনি ঠান্ডা হলে অনেকটাই জমে যায়। তো দেখো আমি যে সিঙ্গারার পুরটা বানিয়ে নিয়েছি, এবার আমি ময়দাটাও মেখে তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখো এটা আমি ডালডা দিয়ে মাখবো, তা ডালডাটা আমি একটু গলিয়ে নেবো, আর ময়দার মধ্যে একটু কালো জিরে দিয়ে দিলাম। তো দেখো ময়দার মধ্যে কালো জিরে দিয়ে দিয়েছি, আর এই ডালডাটা দিয়েই কিন্তু আমি ময়দার ডোটা মাখবো। এটা কিন্তু তেল দিলে যে দোকানে যে ক্রিসপি ব্যাপারটা সেটা কিন্তু আসবে না, তাই তোমাদের এটা কিন্তু ডালডা দিয়েই করতে হবে। তোমরা চেষ্টা করবে এটা ডালডা দিয়েই বানানোর। তো দেখো এরমভাবে একটা মুঠি তৈরি হবে, সেরমভাবেই কিন্তু বোঝা যাবে যে কতটা খাস্তা হবে। তো দেখতেই পাচ্ছ কতটা মুঠি। এবার আমি গরম জল দিয়ে জল দিয়ে একটা ডো বানিয়ে নেবো। তো দেখো গরম জল দিয়ে জল দিয়ে আমি একটা ডো বানিয়ে নিয়েছি, খুব বেশি শক্ত না আবার খুব বেশি পাতলা না, এরকম একটা ডো বানিয়ে নিতে হবে। তো দেখো আমি লেচিগুলোকেও করে নিয়েছি, একটু বড় বড় লেচি করেছি কারণ একটা লেচি দিয়ে কিন্তু দুটো হবে। তো দেখো লেচিগুলো আমি কিন্তু লম্বা করে একটু বেলে নিয়েছি, বেলে নিয়ে দেখো আমি একটা ছুরি দিয়ে এপার ওপার দুপাট করে কাট করে নিয়েছি। এবার একটু জল দিয়ে জল দিয়ে ধারগুলো মুড়ে দিচ্ছি, যাতে করে পুরটা দেওয়ার পরে সিঙ্গারাগুলো যাতে না খুলে বেরিয়ে আসে তার জন্য। তো দেখো আমি একটা সিঙ্গারার খোল বানিয়ে নিয়েছি, ওই খোলের মধ্যে দেখো আমি যে পুরটা বানিয়েছিলাম সেই পুরটাও দিয়ে দিয়েছি, দিবারে আমি সিল করে দেবো। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর করে হয়েছে, হয়তো দোকানের মতো পারফেক্ট না হলেও আমি ঠিক যেরকম পারি সেরকমই চেষ্টা করেছি। তবে এটা বলতে পারি দোকানের থেকে কিন্তু কোনো অংশে খারাপ খেতে হয়নি। তো দেখো তেলটাও মোটামুটি গরম হয়ে গেছে, এবার আমি একদম ধিমি আঁচে কিন্তু এটা করব, নাহলে কিন্তু কাঁচা থেকে যাবে, তাই জন্য ধিমি আঁচে করতে হবে, এটা একদম লো আঁচে করতে হবে, জোরে দেওয়া যাবে না। আস্তে আস্তে করে কিন্তু এই লালটা ভাগটা আসবে ততক্ষণ অবধি কিন্তু তোমাকে ভেজে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর মুচমুচে ক্রিসপি মানে হয়ে গেছে। আস্তে আস্তে করে আর 2 মিনিট রেখে আমি তুলে দেবো। তো দেখো তেলটা আমি ঝরিয়ে নিচ্ছি, এরকম কিন্তু করতে হবে। দেখতেই পাচ্ছ কালারটা কত সুন্দর এসছে।
এই পর্যায়ে বাকিগুলো আমি এবার ভেজে নেবো। তো দেখো তেলে নিয়েছি, এবার বাকিগুলো আমি দেখো সব একটা করে ভেজে নিয়ে তুলে রেখেছি। এবার আমি তোমাদের সার্ভ করবো, দেখাবো। তো দেখো আমার রেসিপিটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। নতুন বন্ধু হলে পাশে থাকবে। এরকম নিত্য নতুন ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। ভিডিও দেখে ভালো লাগলে একটা কমেন্টে অবশ্যই জানাবে। তোমাদের কমেন্টে অপেক্ষা সবসময় থাকি। এরকম রেসিপি যদি সন্ধ্যেবেলা থাকে, গরম গরম চা বা কফির সাথে এই রেসিপি দুর্দান্ত লাগে। তো এই চাটনিটাও দেখতে পাচ্ছ, চাটনিটার সাথেও কিন্তু ডুবিয়ে খেতে দুর্দান্ত লাগে। তো অবশ্যই এই বাড়িতে একবার ট্রাই করো, করে অবশ্যই জানিও। তোমাদের কমেন্টের অপেক্ষা সবসময় থাকি। তো এরকম বানাতে থাকো, বাড়িতে খেতে থাকো। তো thank you so much.